আমাদেরকে ফুচকা দেয়নি। ইয়ে, আমরা পিঠা উৎসবে এসেছি। এটা কিসের পিঠা উৎসব রামিমণি?
এটা কিসের পিঠা জানি না।
আচ্ছা, তুমি কি কিছু বলতে চাও?
আমার আসলে হচ্ছে কি খুব ভালো পিঠাটা, আর হচ্ছে কি আমি একটু টেস্ট করে দেখতে চাই যে কেমন। আসলে আমার মনে হচ্ছে যে পিঠাটা খুব ভালো।
ওকে চলো আমরা এখন যাব ফুচকা খেতে। ফুচকার স্টলে গিয়েছিলাম, কিন্তু আগে থেকে টোকেন কালেক্ট না করায় আমাদেরকে ফুচকা দেয়নি, তাই না রেমি? এই কারণে এখন আমরা বাইরে যাচ্ছি ফুচকা খেতে।
হ্যাঁ। হ্যাঁ।
ইয়ে, বন্ধু বান্ধবী তারা হেঁটে যাচ্ছে, আমরা এখন যাচ্ছি ফুচকা খেতে। ইয়ে, পিঠা উৎসব উপলক্ষে পুরা সোসাইটি ওয়েসিসের ভিতরে একদম অনেক সুন্দর করে সাজিয়েছে লাইটিং দিয়ে, বেশ ভাল লাগছে। আবার ওই সাইডে গানও হচ্ছে। নেমেছিলাম আমরা ফুচকা খেতে, কিন্তু ভিতরেও ফুচকা দেয় নাই, টোকেন নেই নাই। বাইরে গেছি ফুচকা খাইতে, তাও আমরা ফুচকা আমাকে পাই নাই। সে কারণে আমরা এখন চিকেন বল আর চিকেন ললিপপ নিয়ে আমরা চলে আসছি, তাই না রাইনু আম্মু?
এখানে খুব সুন্দর করে স্টেজ সাজানো হয়েছে, কারণ একটু পরেই কালচারাল প্রোগ্রাম হবে। আর সঙ্গীত শিল্পী আসিফ আকবর যেহেতু এই অ্যাপার্টমেন্টেই থাকেন, তো উনি একটু পরে পারফর্ম করবেন এখানে। সবাই ওনার জন্য ওয়েট করছে। মূলত বলা যায় যে এই প্রোগ্রামের মেইন আকর্ষণ উনি। আন্টিদের মধ্যে খুব আনন্দ দেখতে পাচ্ছিলাম, সবাই শাড়ি পরে গ্রুপ ফটো সেশন করছিল, দেখেই খুব প্রফুল্ল লাগছিল।
আমি তো বারবারই বলতেছিলাম, তো বুঝছেই না।
জীবন অপরাধী, তুমি শোধ মেনে নাও, আমি বাধা দেব না। একবার বলে যাও কেন আমার মন।